Durga Puja আসন্ন, বাঙালির এই বড় পুজো, তার আগে কিন্তু খুব একটা খারাপ খবর দিচ্ছে হাওয়া অফিস। পুজোর আনন্দে বাধা হবে বৃষ্টি, আশঙ্কার কথা শোনা গেল হাওয়া অফিসে। দুর্গাপুজো যখন প্রায় দরজায় কড়া নাড়ছে, ঠিক তখনই দুঃসংবাদ শোনালেন আবহাওয়া দপ্তর। পুজোর দিনগুলি মণ্ডপে মণ্ডপে ঘুরে ঘুরে আনন্দ চেটেপুটে নেওয়ার সঙ্গে বাসনায় জল ঢালতে পারে বৃষ্টি, এমনই আশঙ্কার কথা শোনা গেল। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে বাংলা থেকে বর্ষা বিদায় নিয়ে থাকে। এবার পুজো এগিয়ে এসেছে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে পুজো শুরু। আলিপুরের আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলার মৌসুমি বায়ুর বিদায়লগ্ন শুরু অক্টোবরে। দ্বিতীয় সপ্তাহের দিকে বাংলা থেকে বিদায় নিয়ে থাকে বর্ষা। এবার বর্ষায় পুজো, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর পরেই বাংলা থেকে বর্ষা বিদায় নেবে। বৃষ্টির মাথায় রেখে পুজো মণ্ডপ ঘুরতে হবে দর্শকদের, এমনটাই পূর্বাভাস আবহাওয়া অফিসের। একদিকে মৌসুমি অক্ষরেখা ফের বাংলার দিকে অবস্থান করছে, তার দোসর হয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ তৈরি হয়েছে। সেটি ক্রমশ শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। ওড়িশার উপকূলের স্থলভাগে প্রবেশ করবে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা ওড়িশা থেকে বাংলার দিকে এসে অবস্থান করেছে। মৌসুমি অক্ষরেখা গঙ্গানগর, পিলানি, রাঁচি হয়ে দীঘার দিকে দক্ষিণ পূর্ব দিক দিয়ে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপর সক্রিয়। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বৃষ্টি চলছে। সপ্তাহভর বৃষ্টি চলবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এখন দেখার বিষয়, পুজোর সময় এই রকম আবহাওয়াতে কীভাবে মানুষজন ঠাকুর দর্শন করবে, তার আগেই কিন্তু সতর্কবার্তা দিয়ে জানিয়ে দিল হাওয়া অফিস।